এই ধরনের গাড়ি যারা এতদিন ধরে খুঁজছিলেন যে একটু স্টাইলিশ থাকবে, কমফোর্ট থাকবে এবং প্রাইজের দিক থেকেও খুব একটু আপনার রিজনেবল থাকবে, তারা কিন্তু খুব সহজে গাড়িটি দেখতে পারে। তো এই গাড়িটি, আসসালামু আলাইকুম, যারা চাচ্ছে স্টাইলিশ, বেশি মাইলেজ এবং কমফোর্টের জন্য ভালো মানের একটি গাড়িতে, তারা কিন্তু আজকের এই গাড়িটি দেখতে পারে। খুবই চমৎকার কন্ডিশনে রয়েছে Honda Grace ইএক্স প্যাকেজের এই গাড়িটি দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার বাইশের জুনের লাস্টে আপনার রেজিস্ট্রেশন করা গাড়িটি এবং one point five litre engine, যেটি হচ্ছে আপনার ভালো মাইলেজের জন্য পারফেক্ট একটি ইঞ্জিন কিন্তু আপনার সাথে পেয়ে যাচ্ছেন। তো এই গাড়িটির সম্পূর্ণ ডিটেলসটা আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি যদি খেয়াল করে থাকি দেখবো যে প্রথমেই প্রজেকশন দুটো কিন্তু লাইট দেওয়া আছে, মানে দুটো দুটো করে কিন্তু চারটি লাইট আপনার ফ্রন্টে দেওয়া আছে এবং একটি কিন্তু ফগ লাইটও ইনস্টল করা আছে। অনেক সময় কিন্তু ফগ লাইটটা ইনস্টল করা থাকে না, কিন্তু এই গাড়িতে আমরা দেখতে পাচ্ছি অলমোস্ট ইনস্টল করা আছে। এবং ভিতরের যে কন্ডিশনটা আমি যদি একটু আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু আপনারা ইজিলি দেখতে পাচ্ছেন যে এটি কিন্তু একটি Android D V D player almost install করা আছে এবং প্রত্যেকটা ড্যাশবোর্ডের কন্ডিশনও কিন্তু খুবই চমৎকার। এবং পিছনের যে আপনার প্যাসেঞ্জার স্পেসটা সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ স্পেস রয়েছে, মানে অন্যান্য গাড়ির তুলনায় এটার কিন্তু স্পেসের পর্যাপ্ত পরিমাণ জায়গা রয়েছে। এবং আরেকটা জিনিস আমি একটু দেখাই, সেটি হচ্ছে কিন্তু পিছনে কিন্তু ডুয়েল এসি রয়েছে, মানে পিছনে যারা থাকবে তারা কিন্তু অনায়াসে কিন্তু যে আপনার এসির ফিলটা সেটা কিন্তু পেয়ে যাচ্ছে। এবং গাড়ির মেজারমেন্ট হিসেবে ডুয়েল এসিটা কিন্তু পারফেক্টলি আপনার এসির ঠান্ডার যে বিষয়টা সেটা কিন্তু করে থাকে। আর আরেকটি জিনিস হচ্ছে যে দেখেন আমরেস্ট রয়েছে, মানে আপনি কিন্তু রিল্যাক্স হয়ে যে হাত রেখে কিংবা এখানে কিন্তু কাপ হোল্ডার রেখেও কিন্তু আপনার রিল্যাক্সে চা খেতে খেতে বা কফি খেতে কিন্তু যেতে পারেন। এবং সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে Honda Grace আপনার পিছনের স্পেসটা যদি আমি একটু দেখাই তাহলে কিন্তু দেখতেই পারবেন যে যথেষ্ট পরিমাণ কিন্তু স্পেস রয়েছে। আর এটি কিন্তু হাইব্রিড গাড়ি, সে হিসেবে কিন্তু এটি সিএনজি বা এলপিজি করার কোনো প্রশ্নই ওঠে না। জি, আপনি কিন্তু মাইলেজের দিক থেকে ভালো একটি মাইলেজ পেয়ে যাচ্ছেন এবং যে পরিমাণ স্পেস রয়েছে পারফেক্টলি কিন্তু ভালো একটি স্পেস কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এবং প্রত্যেকটা পার্ট যদি একটু খেয়াল করে থাকেন দেখবেন যে একদম অরিজিনাল ভাবেই আছে, মানে প্রথম মালিকের হাত থেকে কিন্তু সরাসরি আপনি এই গাড়িটি নিতে পারছেন। তো আমরা যতটুকু করেছি সেটি হচ্ছে গাড়িটা কিন্তু আপনাদের জন্য মোটামুটি রেডি করে রেখেছি, আপনি চাইলে কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু এখন ডেলিভারি নিতে পারবেন, সে পজিশনে রয়েছে। এবং আমি একটু যদি এখন ড্রাইভিং সিটটায় আপনাদেরকে বসে দেখাই তাহলে কিন্তু আপনারা ইজিলি দেখতে পারবেন যে খুবই চমৎকার আছে আর প্রত্যেকটা ফাংশন কিন্তু খুবই সুন্দর এবং টিপট্রনিক গিয়ারও কিন্তু রয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন টিপট্রনিক গিয়ার, সেক্ষেত্রে কিন্তু আপনি একটি স্পোর্টস লুকের মাধ্যমেও কিন্তু আপনি এই জিনিসটা, মানে দুঃখিত, স্পোর্টস মোডের মাধ্যমে কিন্তু আপনার গাড়িটি কিন্তু স্পোর্টসে প্যাডেল শিফটের মাধ্যমে কিন্তু আপ ডাউন করে কিন্তু ইউজ করতে পারবেন। এবং এটি কিন্তু পুশ স্টার্টের গাড়ি। আর আমি শুরুতেই বলেছিলাম যে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার কিন্তু আপনার ইনস্টল করা আছে, সেক্ষেত্রে কিন্তু নতুন করে আপনার যে কস্টিং এর বিষয়টি সেটি কিন্তু আর লাগছে না। আর গাড়ির প্রত্যেকটা ফাংশন দেখতেই পাচ্ছেন যে খুবই চমৎকার, আর মাইলেজটাও কিন্তু খুবই কম, মানে এভারেজে কিন্তু মাইলেজ আছে মাত্র ছত্রিশ হাজার সামথিং।
তো আপনি এত সুন্দর একটি গাড়ি কিন্তু খুব ইজিলি নিতে পারছেন গ্রেট অটো থেকে। তো আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য ভালো ভালো কালেকশনের গাড়িগুলো নিয়ে আসার জন্য। আমি এখন আপনাদেরকে যদি একটু ইঞ্জিন পার্টটা দেখাই তাহলে কিন্তু দেখতেই পারবেন খুবই চমৎকার কন্ডিশনে রয়েছে ইঞ্জিনটা। একটি গাড়ি ভালো মেজারমেন্ট বোঝার জন্য কিন্তু ইঞ্জিনটা খুবই সুন্দর বোঝা যায় এবং ইঞ্জিনের প্রত্যেকটা পার্ট যদি আমি আপনাদেরকে একটু দেখাই তাহলে কিন্তু আপনারা দেখতেই পারবেন যে খুবই চমৎকার ভাবে কিন্তু ইঞ্জিন পার্টটা রয়েছে এবং পর্যাপ্ত পরিমাণ মানে একটি ইঞ্জিনের যে স্মুথনেসটা সেটা কিন্তু শোনা যাচ্ছে। মানে আমি যদি একটু সাউন্ড আপনাদেরকে কাছ থেকে শোনাই তাহলে কিন্তু আপনারা খুব ইজিলি দেখতে পারবেন। এই যে দেখেন অলমোস্ট কিন্তু এখন হাইব্রিডে চলে গেছে। তো হাইব্রিডে যখন এই গাড়িটি চলে যায় তখন কিন্তু ইঞ্জিনটা অফ হয়ে যায় এবং সেক্ষেত্রে কিন্তু ফুয়েলের যে বিষয়টি সেটি কিন্তু আপনার ভালোভাবে একটি মাইলেজ ক্যারি করে। তো আস্কিং প্রাইস আমরা দিয়েছি মাত্র উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অবশ্যই নেগোশিয়েট করা যাবে। যারা এই টাইপের গাড়ি এতদিন ধরে চাচ্ছিলেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিস্তারিত জানতে চাইলে অবশ্যই আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা ইনশাআল্লাহ পরবর্তী আরো ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেবো। তো আপনাদের নেক্সট কোনো ভিডিও লাগলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের মতামত আমাকে জানাবেন। তো এই পর্যন্তই।